প্লাস্টিকে দেবেন, প্লাস্টিক আছে তো?
শুরু করতে চলেছি আমাদের আবৃত্তি প্রতিযোগিতা। যারা প্রতিযোগিতার নাম দিয়েছেন তারা মঞ্চের সামনে এসে বসবে। যারা প্রতিযোগিতার নাম দিয়েছেন তারা মঞ্চের সামনে এসে বসবে। এখন আর কোনো নাম না হবে।
এগুলো কি লঙ্কার? ও, এটা আমের।
ঠাকুর পুজোর সাথে দিয়েছে জীবের প্রেম সন্ধ্যা অবশেষে। ঠাকুর
সবই তো আমের এখানে যা আছে।
এটা মিক্সচার আছে, এটা আমের আছে, এটা আম তেল আছে, এটা আম কাসন্দি আছে, এটা এঁচোড় আছে, এটা লেবু আছে, এটা লঙ্কা আছে, এটা কবিরাজি আছে, এটা ওল আছে, আদা আছে, বাম্বু শুট আছে,
হ্যাঁ, আচ্ছা
চাই দুবেলা দুমুঠো অন্ন, আসবে না ধর্মের
কত কিছু নেবে বলো। এটা জলপাই আছে, এটা
আচ্ছা
মধ্যে
লঙ্কা আছে, এদিকে আছে আপনার রসুন আছে, আমসি আছে, চালতা আছে, কুল আছে,
আচ্ছা,
সেটা ছিল শুভ রুচিকারক, বোঝাতে হিন্দু
ইমলি আছে, মিক্স ফুড আছে,
ও
ধর্মের গুরুত্ব।
ড্রাই ফ্রুট আছে,
আচ্ছা আচ্ছা।
ছিল পশ্চিমী ধনপতিদের আমন্ত্রণ, যা নির্মম সত্য।
আমলকি আছে। বলো,
খেটে খাওয়া মানুষের কল্যাণ দিয়েছে
কোনটা ভালো লাগবে কোনটা?
তুমি টক খাবে না ঝাল খাবে মিষ্টি খাবে?
সকল
আমি তো ঝাল ঝাল টক টক।
ঝাল ঝাল টক টক, তাহলে এটা নাও।
এটা আর এটা, আচ্ছা,
হ্যাঁ, এটাও টক ঝাল।
সকলকে শেখাবে
এটাও টক ঝাল।
হ্যাঁ, ওটাও টক ঝাল।
সময়ের মূল্য আয়তন অনেক কল্যাণপ্রদ কর্মে। মাত্র উনচল্লিশ বছরে দেখিয়ে গেল জীবন আদর্শ সকল ভারতবাসী গর্বে।
এটা লঙ্কা আছে, লঙ্কা, আম আর লঙ্কা মিক্স।
ওটা মিক্স মিক্স মিক্স।
আচ্ছা
আমরা বাগুইআটি এলাকায় বসবাস করি। আমিও বিগত পঁয়ত্রিশ বছর ধরে এখানেই স্থায়ী হয়ে বসবাস করছি। তাই সেই বাগুইআটিকে আমার দুটো কথা, বাগুইআটি আমার জান, বাগুইআটি আমার প্রাণ, বাগুইআটি আমার ফুসফুস, বাগুইআটি আমার জীবনের ধান, বাগুইআটি আমার আমি ঘুমাই।
বন্ধুরা, কোনটা ভালো লাগবে এর মধ্যে তোমরা কেউ কমেন্ট করে জানাও।
হ্যাঁ,
সব রকম নেবো, ঠিক আছে?
হ্যাঁ, পঞ্চাশ হবে না, পঞ্চাশ হবে না, একশো মিনিমাম একশো।
পঞ্চাশ করে দেওয়া যাবে কি? প্রথমে খেয়ে দেখবো। হবে না? না, কোনটা বললেন ভালো লাগবে? এটা টক টক।
সব ভালো লাগবে, সব কটাই ভালো লাগবে।
আচ্ছা, একই মশলা দেওয়া তো সবেতেই?
হ্যালো, আমরা শুরু করতে চলেছি
কত? চল্লিশ টাকা সব বললেন।
নাম দিয়েছেন তারা মঞ্চের সামনে এসে
আর কোনটা?
আচ্ছা খেয়ে দেখি আগে কেমন।
বসবেন। আর আমাদের মধ্যে যারা বিচারক যারা এসছেন, আপনারা আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আপনাদের নির্দিষ্ট
নিন।
বাতাস স্তব্ধ নীরব, মেঘা হবেই আজ আবার ভিজবো দুজন, ছুটিয়াই মাটির টানে, ছুটিয়াই মাটির টানে, ওলট পালট বৃষ্টি নামা। মেঘা আমি রং মেখেছি, মেঘা আমি রং মেখেছি। দূষণ স্বপ্ন হারা কাঁদছে মাতাল, শহরে আজ ভীষণ দূষণ, স্বপ্ন হারা কাঁদছে মাতাল, তোর জন্যে বদলি হওয়া চাকরিটা আজ খুব প্রয়োজন। ওই বুকেতে জ্বলছে আগুন, ওই পেটেতে ঝুলছে তালা, ওই বুকেতে রক্ত ঝরে মেঘা সে রং ভরে দে, বাতাসে ভরুক শ্রাবণ, আকাশে রং ভরে দে, বাতাসে ভরুক শ্রাবণ, মুছে দে নোংরা ধুলো, মুছে বৃষ্টি নামা, মেঘা তুই বৃষ্টি নামা, বাঁচতে শেখা, মেঘা তুই বাঁচতে শেখা, মেঘা তুই বাঁচতে শেখা। ধন্যবাদ।
ধন্যবাদ। এবারে আমার আপনাদের সামনে আবৃত্তি করে শোনাবেন দোলন চক্রবর্তী। দোলন চক্রবর্তী তার আবৃত্তি পরিবেশন করবেন।
তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি? যাবে কোনখানে? আমাদেরই লোক। আর কিছু বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক পাতার দল পরে ঝুড়ে ভেসে বাঁধিলাম তার, গাহিলাম আরবার মোর নাম সেই মন। আমার দ্বিতীয় নিবেদন পূর্ণেন্দু পত্রীর কবিতা সেই গল্পটা।
কবিতা আবৃত্তি করবেন।
বন্ধুরা মেলা দেখা হয়ে গেল, এবারে বাড়ি যাচ্ছি।
অলঙ্কৃত করেছে অনিন্দিতা বসাক, উনি রয়েছেন, আর রয়েছেন আমাদের শঙ্খ ভট্টাচার্য।
পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।